বিএনপির আয় এক বছরের ব্যবধানে বেড়েছে চোদ্দ কোটি পঞ্চান্ন লাখ চোদ্দ হাজার ছয়শো একানব্বই টাকা। নির্বাচন কমিশন জমা দেওয়া দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের অডিট রিপোর্টে এ তথ্য উঠে আসে। রবিবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধিদল ইসি সচিব আখতার আহমেদের কাছে বিএনপির আর্থিক আয় ব্যয় বিবরণী জমা দেন। পরে রিজভী জানান, দুই হাজার চব্বিশ সালে বিএনপির আয় হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা আর ব্যয় হয়েছে চার কোটি আশি লাখ চার হাজার আটশো বিশ টাকা। সবশেষ বিএনপি দুই হাজার তেইশ সালে আয় দেখিয়েছে এক কোটি দশ লাখ আশি হাজার একশো একান্ন টাকা, ব্যয় হয়েছে তিন কোটি পঁয়ষট্টি লাখ তেইশ হাজার নয়শো সত্তর টাকা। ফলে বছরের ব্যবধানে আয় বেড়েছে চোদ্দ কোটি। আয় ও ব্যয় প্রসঙ্গে তিনি বলেন, সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ, এককালীন অনুদান থেকে আয় হয়েছে। আর ব্যয় হয়েছে ব্যক্তিগত সহযোগিতা, দুর্যোগকালীন সহযোগিতা, কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট, পোস্টার ইত্যাদি ছাপানোয়। রিজভী আরও বলেন, পূর্বে নির্বাচন কমিশন প্রাতিষ্ঠানিক স্বাধীনতা হারিয়েছিল, নির্বাহী বিভাগের অধীনে ছিল, ফ্যাসিবাদের অস্ত্র হয়ে উঠেছিল, দিনের ভোট রাতে করেছিল, একটি লুটের নির্বাচন করে কমিশন বৈধতা দিয়েছিল। এছাড়া মেরুদণ্ডহীন চাকরিলোভী লোক দিয়ে ইসি গঠন করা হয়েছিল। দুই হাজার বাইশ সালে বিএনপির আয় দেখানো হয় পাঁচ কোটি বিরানব্বই লাখ চার হাজার ছয়শো বত্রিশ টাকা, ব্যয় হয় তিন কোটি আটাশি লাখ তেত্রিশ হাজার আটশো তিন টাকা।